আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম সাংবাদিক বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রের ছাত্র সংসদ ডাকসুর পক্ষ থেকে আজকে আমরা শহীদ আবরার ভাইয়ের কবর জিয়ারত করার জন্য এসেছি এবং শহীদ আবরার ভাইয়ের গর্বিত পরিবারের সাথে সাক্ষাৎ করতে এসেছি এবং তাদের থেকে দোয়া নেওয়ার জন্য এসেছি শহীদ আবরার বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক শহীদ আবরার আমাদের প্রেরণার বাতিকর আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে খনি হাসিনা এবং তার দুশরা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ শহীদ আবরার ভাইকে নির্মমভাবে সারা রাত নির্যাতন করে আমাদের ভাইকে শহীদ করেছিল শহীদ আবরার ভাই আমাদেরকে যে রাস্তা দেখিয়েছে সেই রাস্তার উপর ভিত্তি করে জুলাইয়ে বিপ্লব হয়েছে জুলাইয়ের যত শহীদ আছে শহীদ আবু শহীদ ওয়াসিম শহীদ শান্ত শহীদ রায়হান শহীদ আল তাহির থেকে শুরু করে যে শহীদ শহীদ হয়েছে আবরার হাজার যে চেতনা যে আকাঙ্ক্ষা লালন করতো প্রত্যেকে একই আকাঙ্ক্ষা লালন করত এবং চল্লিশ হাজার যে গাজী হয়েছে প্রত্যেকের একই আকাঙ্ক্ষা শহীদ আবরার যে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে যে ভয়েস যে প্রতিবাদ আমাদেরকে দেখিয়ে গিয়েছেন এর উপর ভিত্তি করে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে এবং সারা দেশে একটি গণজাগরণ তৈরি হয়েছে এবং এই জুলাই বিপ্লবের বীজ বপিত হয়েছিল শহীদ ভাইয়ের তার তার প্রতিবাদ প্রতিরোধ এবং মাধ্যমে আপনারা জানেন গত ষোলো বছরে বাংলাদেশে ফেসিবাদী শাসন ব্যবস্থা জারি ছিল বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্রলীগের সন্ত্রাসীরা গণরম গ্যাস্ট্রন কালচার এবং শিক্ষার্থীদের উপর নিপীড়নের মাধ্যমে তাদের শব্দ অধিকারকে কেড়ে নিয়েছিল এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে যারাই কথা বলেছেন তাদেরকে বিভিন্নভাবে ট্যাগিং করে ফ্রেমিং করে তাদেরকে হত্যা করা বৈধ ছিল এবং পুরো বাংলাদেশটা ছিল ভারতের সাপলেট কলোনি ভারতের প্রেসক্রিপশনে এখানকার সব কিছুই নির্ধারিত হতো আমাদেরকে অর্থনৈতিক শোষণ রাজনৈতিক নিপীড়ন এবং সাংস্কৃতিক গোলামির মাধ্যমে আমাদেরকে যেতে হয়েছিল সেই সময়ে শহীদ আবরার সকল শোষণের বিরুদ্ধে সকল আগ্রাসনের বিরুদ্ধে সকল আধিপত্যবাদের বিরুদ্ধে এবং ছাত্রলীগের সন্ত্রাসীদের নির্মম নির্যাতনের বিরুদ্ধে আবরার ফাহাদ দাঁড়িয়ে গিয়েছিল এবং কথা বলেছিল এবং পুরো জাতিকে ঐক্যবদ্ধ করেছিল তা আবরার ফাহাদকে আমরা স্মরণ করছি বাংলাদেশের সকল মানুষরা আজীবন শহীদ আবরার ফাহাদ থেকে শুরু করে সকল শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে এবং আবরার ফাহাদ থেকে শুরু করে যত শহীদ হয়েছেন এবং সকল শহীদ পরিবার আমরা সবসময় আমাদের দোয়ার মধ্যে আমাদের মোনাজাদের মধ্যে আমরা সময় রাখছি এবং আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়েছি এবং আমরা বলেছি প্রতি বছর যেন সাতই অক্টোবরকে আধিপত্যবাদ বিরোধী দিবস হিসাবে ঘোষণা করা হয় এবং আমরা আশা রাখব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সারা দেশে প্রতিটি ক্যাম্পাসে সাতই অক্টোবরকে আগ্রাসন বিরোধী অথবা আধিপত্যবাদ বিরোধী দিবস হিসেবে যেন ঘোষণা করে এবং ডাকসর পক্ষ থেকে আমরা এই দিনটিকে আগ্রাসন বিরোধী দিবস হিসেবে আমরা ঘোষণা করব এবং আজীবন আমরা শহীদ আবরার থেকে শুরু করে সকল শহীদদেরকে শ্রদ্ধার সাথে আমরা স্মরণ রাখব একই সাথে আমরা বলতে চাই আজকে জুলাই বিপ্লবের এক বছর পূর্ণ হলো শহীদরা যে জন্য জীবন দিয়েছে একটি বৈষম্যহীন ইনসাফ বৃত্তি বাংলাদেশ নির্মাণ করার জন্য আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার সে জায়গায় যেভাবে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করা দরকার ছিল সেভাবে ধারণ করছে না যেটা আমাদেরকে অনেক বেশি ব্যথিত করছে আমরা অনুরোধ করব আমাদের শহীদা যে যেন জীবন দিয়েছে সেই আকাঙ্ক্ষাকে যেন তারা ধারণ করে এর যদি ব্যত্যয় হয় তাহলে বাংলাদেশে খুনি হাসিনা এবং ফেসিবাদে যে পরিণতি হয়েছিল তার সাথে খারাপ পরিণতি তাদের হবে এবং আমি ছাত্র সমাজকে অনুরোধ করব বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য আমরা যেন সবাই ঐক্যবদ্ধ থাকি খুনি হাসিনা এবং তার দুসররা ছাত্রলীগের সন্ত্রাসীরা যেভাবে শিক্ষার পরিবেশ নষ্ট করেছিল প্রতি ক্যাম্পাসে ক্যাম্পাসে তারা যে গণরম গ্যাস্টর কালচার তৈরি করার মাধ্যমে শিক্ষার্থীদের উপর নিপীড়ন করেছিলো সেই কালচার যেন আর কোনোভাবে না ফিরতে পারে সেই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে অন্যায়ের বিরুদ্ধে শহীদ আবরার শহীদ আবু সাঈদ শহীদ ওয়াসিম শহীদ শান্ত শহীদ আবদুল তাহিরা যেভাবে প্রতিবাদ করেছিল আমরা যেন এভাবে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখি এবং আমরা যেন ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের লড়াই সংগ্রাম জারি রাখি এবং একই সাথে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের কুষ্টিয়ার সর্বস্তরের মানুষ এবং ভাই বোনদেরকে তারা যেভাবে আমাদেরকে আমাদের জন্য দোয়া করেছেন আমাদেরকে সাপোর্ট দিয়েছেন আমরা সত্যিকার অর্থে আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ এবং অনেক বেশি সুখ করছি এবং সাংবাদিক বিন্দুদেরকে ধন্যবাদ জানাচ্ছি তারা এত রাত হওয়ার পরও আমাদের বিভিন্ন বিভিন্ন আমাদের রাস্তায় প্রতিবন্ধকদের কারণে আস্তে দেরি হওয়ার পরও সাংবাদিক বন্ধুরা দীর্ঘ সময় ধরে আমাদের জন্য অপেক্ষা করেছেন